হ্যালো সবাইকে, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। সকলের সুস্থ থাকো, সারাটা বছর ভালো থাকো, আর কাজ কর্ম সবটাই যেন তোমাদের ভালো হয়। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি এনটিএম রেস্টুরেন্টের থেকে, যেটা অবস্থিত কৃষ্ণনগর চামটাতে। তো পঁচিশে ডিসেম্বরের দিন আমি চলে গিয়েছিলাম এই এনটিএম রেস্টুরেন্টে। এনটিএম রেস্টুরেন্ট মানে নিউ তারামা রেস্টুরেন্ট। তো যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই রেস্টুরেন্টটাতে যাব, কিন্তু যাব বললেই কি আর যাওয়া হয়? তাই অনেক দিন ভেবে ভেবেও আমার যাওয়া হয়ে ওঠেনি। তো সেই দিনকে হঠাৎ করেই মনে হলো যে আজকে এই রেস্টুরেন্টটাতে যাব। তো যাই হোক, সেই যেই ভাবা তো সেই কাজ, চলে গেলাম এনটিএম রেস্টুরেন্টে। এবং ওখানে গিয়ে দেখলাম যে সুন্দর একটা সন্ধ্যার সৃষ্টি হয়েছে, যেখানে এরকম লাইভ কনসার্ট হচ্ছে আর এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। আমার এই সুন্দর লাইটিং দিয়ে সাজানোগুলো দেখলে না মনটা এত ভালো হয়ে যায় না, আমি পুরো খুশি হয়ে যাই। আর দেখো, রেস্টুরেন্টটা একদম একটা জমির মধ্যে তৈরি, মানে রেস্টুরেন্টের দুধারেই কিন্তু সেই ধানের ক্ষেত বলে না, ওরকম টাইপের ক্ষেতের ওপরেই কিন্তু রেস্টুরেন্টটা তৈরি। একদমই ফাঁকা জায়গার ওপরে তৈরি, কিন্তু রেস্টুরেন্টটা আমার ভারী ভালো লেগেছে। এই ভেতরটার দিকে আমি যদিও বসিনি, আমি সেদিন লাইভ কনসার্ট দেখব বলে ওই বাইরের এরিয়াটাতে বসেছিলাম, তাই জন্য সেদিন ভেতরে আর যাইনি। পরে কোনো দিন যদি ভেতরে বসি তোমাদেরকে দেখাবো।
है घर तेरा अक्सर वहाँ से मैं हूँ गुजरा, शायद यही दिल मेरा तू मुझको मिल जाए क्या पता। जानू ना मैं जानू ना खो दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तो दिल यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला।
রেস্টুরেন্টে পুরোটাই ঘুরে ঘুরে তো অনেক দেখা হয়েছে, এবার চলো খাবার দাবারে পালাই যাই। তো ফার্স্টেই অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা অনেকক্ষণ একটু লেট হয়েছিল দিতে, কিন্তু খুবই টেস্টি ছিল। একটু লেট হলেও খাবারটা কিন্তু এতটাই টেস্টি ছিল যে সেটা ভুলেই গেছিলাম। যাই হোক, ফিশ ফিঙ্গার খেতে খেতে নেক্সট অর্ডার দিয়ে ফেললাম চাউমিন আর বিরিয়ানি। তো সেদিনকের খাবার দাবার কিন্তু সিরিয়াসলি সবটাই ভালো ছিল, তাই আমার খেতে ভীষণই ভালো লেগেছিলো। তাই ভাবছি আমি আরও একবার কবে যাব। এর আগে আমি কখনো এরকম রেস্টুরেন্টে গিয়ে লাইভ কনসার্ট দেখা আর সাথে এরকম খাবার দাবার খাওয়া, এই এই ফিলটা আমি কখনোই নিতে পারিনি, মানে এই ফিলিংসটা আমি কখনো নিইনি। বাট সেদিনকে যখন এরকম সুন্দর একটা সন্ধে আমি উপহার পেয়েছিলাম, তো আমার তো ভীষণই ভালো লেগেছিলো আর আমি ভীষণ এনজয় করছিলাম। যতই ঠান্ডা হোক না কেন, বাট এনজয় করেছিলাম।
মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ।
এরপর গান শুনতে শুনতে চলে এলো আমাদের নেক্সট অর্ডার, চাউমিন আর বিরিয়ানি। তো দুটোই তারপরে কপ কপ করে খেয়ে নিয়ে এইবার তো বাড়ি যাওয়ার পালা। তো আমি তো সেদিন ভীষণই ভালো খেয়েছিলাম, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা যারা কৃষ্ণনগর বা তার কাছাকাছি থাকো, পারলে একবার এই রেস্টুরেন্টটা ঘুরে আসতেই পারো, কারণ খুবই ভালো খাবার দাবার। চলো আজকের মতন টাটা।